তুমি আমল করো নাই, আমি আল্লাহকে মানো নাই, কোরআন পড়ো নাই, নামাজ পড়ো নাই, আসো আসো তোমাকে এখন জান্নাতে দিব, জাহান্নামে দিব। আহা, সে সন্তান আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার বাপ মা আমার ছোটকাল থেকে মাদ্রাসা দেয় নাই, বাবা বলছে আমার ছেলেকে আমি বানাবো বড় পুলিশ, মা বলেছে আমার ছেলে হবে ডাক্তার, দাদি বলে দাদা বলে আমার নাতি হবে ইঞ্জিনিয়ার, আমাকে তো আমার বাপ মা কোরআন শিক্ষা দেয় নাই। সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, পুলিশ বানান, কোনো সমস্যা নাই, কিন্তু যেটা আল্লাহ তাআলা আপনার আমার প্রতি ফরজ করেছেন সেই কোরআন নিজের সন্তানকে আগে শিক্ষা দিতে হবে, নিজের সন্তানকে দিন শিক্ষা দিতে হবে। সে হোক ডাক্তার, সে হোক ইঞ্জিনিয়ার, সে হোক পাইলট, অ্যাস্ট্রোনট, যাই হোক, তাকে আগে কোরআনের শিক্ষা দিতে হবে। এই শিক্ষা আপনার আমার উপর ফরজ করলেন কে? এই জন্য ভাইরা আমার, যখন আল্লাহ তাআলা আপনার সেই সন্তানকে ডাক দিয়ে বলবে, সন্তান বলবে আল্লাহ আমার তো কোনো দোষ নাই, সব দোষ আমার মা বাবার, আমার মা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আল্লাহ আমি আজকে যদি জাহান্নামে যাই, আমার মারে আমার বাবারে ছেড়ে আমি জাহান্নামে যাব না। আল্লাহ ডাক দিবেন আর বলবেন এর মা বাবারে ধরে নিয়ে আসো। ফেরেশতারা সেই মা বাবাকে ধরে নিয়ে আসবে আর আল্লাহ বলবে সন্তানকে কোরআন শিক্ষা না দেওয়ার কারণে তারা বেঈমান হয়ে গিয়েছে, আজকে তোমার সন্তানের সাথে তোমাকেও জাহান্নামে যেতে হবে। সন্তান বাবা মার ঘাড়ে পাড়া দিয়ে জাহান্নামে যাবে, সাথে বাবা মাকে নিয়ে জাহান্নামে যাবে। আপনাদের কি ঠান্ডা লাগতেছে বেশি? আমার কাছে আজকে কেন জানি গরম লাগতেছে। হেল্প করেন কে? মানুষ বেশি তো, লাইটও বেশি, এই জন্য ঠান্ডাও তো আস্তে আস্তে কমে যাচ্ছে, ঠিক কিনা? আহারে আল্লাহ ভালো জানে, আবার সামনের শীত পর্যন্ত আমরা বাঁচি কিনা। হয়তো আজকে এই ময়দানে বসে কথা বলছি, আবার সামনের বছর দেখবেন এখানে ওয়াজ মাহফিল হবে, এখানে অনেক মানুষ নাও থাকতে পারে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, সকলে বলছি আমিন। তাহলে বলেন, আপনারা কি বদ সন্তান চান না নেক সন্তান চান? নেক সন্তান চাইতে গেলে মাদ্রাসায় পড়াইতে হবে, রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনার এলাকার একটা মাদ্রাসা পূর্বপাড়া হোসাইনিয়া ফুরকানিয়া মাদ্রাসা, ইনশাআল্লাহ সামনে মনে হয় ই হবে, এটা এখনো হয়েছে না? স্টুডেন্ট কত আছে? শুরু হয় না নাকি? হেফজখানা শুরু হয় না এখন, মক্তবটা মনে হয় আছে, মক্তবটা আছে, সামনে তো শুরু হবে। এ রমজান না পরের রমজান?
আপনারা যে ই করবেন। আচ্ছা, এখন একটা মক্তব আছে এখানে সামনে, ইনশাআল্লাহ আপনারা যদি দোয়া করেন, পাশে থাকেন, এখানে হেফজ করা হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকল বলছি আমিন। এই মাদ্রাসায় নিজেদের সন্তানদেরকে ভর্তি করবেন, পাঠিয়ে দিবেন। আপনার সন্তান দিন শিক্ষা নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন তুমি তোমার সন্তানকে কোরআন শিক্ষার জন্য মাদ্রাসায় পাঠিয়ে দাও, দ্বীনি ইলম শিক্ষা করতে পাঠিয়ে দাও, তোমার সন্তানটা যে রাস্তা দিয়ে হাইটে যায় সেই রাস্তায় আমার ফেরেশতারা নূরের পর বিছায় দেয়। গাছগুলো দোয়া করতে থাকে আপনার সন্তানের জন্য, সমুদ্রের মাছগুলি দোয়া করতে থাকে, দুনিয়ার সমস্ত মাখলুক দোয়া করতে থাকে যে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দেন। আপনারা সবাই চেষ্টা করবেন নিজের সন্তানকে মাদ্রাসায় পাঠাবার। কোরআনকে ভালোবাসবেন, কোরআনকে ইজ্জত করবেন, কোরআন নিজের সন্তানকে শিক্ষা দিবেন, আপনাকে মাফ করে দিবেন কি? আসেন সেই কিয়ামতের ময়দানে এক সন্তানের কথা বলছে এখন। আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই দিন তোমাকে কেউ চিনবে না। কারা তোমাকে চিনবে না? ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার মা তোমার বাবা, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তোমার বিবি, তোমার বাল বাচ্চা, তোমার আত্মীয় স্বজন, তোমার কেউ তোমাকে চিনবে না। ওই কিয়ামতের দিনটা বড় কঠিন দিন হবে, হাসরের ময়দানটা বড় কঠিন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলবেন, দেখবেন বান্দার কাছে একটা গুণা, একটা নেক কম, একটা গুণা বেশি। আল্লাহ বলবে যে বান্দা যাও, এই একটা নেক কার থেকে বড় নিয়ে আসো। ওই দিনই বোঝা যাবে কে আপনার আপন আর কে আপনার পর, ঠিক কিনা? কে আপন কে পর ওই দিন বোঝা যাবে কি যাবে না? বান্দা কিয়ামতের ময়দানে দৌড়াদৌড়ি করবে, ভাইকে দেখবে ভাই পলায়া যাবে, বাবাকে দেখবে বাবা পলায়া যাবে, মাকে দেখবে মা পলায়া যাবে। যদিও কারোর সাথে চেনা পরিচয় হয়ে যায়, কথা হয়ে যায়, বন্ধুকে বলবে বন্ধু কত রাত একসাথে কাটিয়ে দিয়েছি, কত জায়গায় একসাথে খেলাধুলা করেছি, কত দুষ্টামি ফাইজলামি একসাথে করেছি, বন্ধু আজকে তোমার বন্ধু একটা নেকের জন্য জান্নাতে যাইতে পারি না, আমাকে একটা নেক দিবানি। বন্ধু বলবে তুমি আমার কিসের বন্ধু, আমি তোমাকে চিনি না। বাবার কাছে যাবেন, বাবা বলবে আমার সন্তান নাই। মায়ের কাছে যাবে।